উম্মাহ। আমার আল্লাহ বলে যে তোমরা এখানে মানুষদেরকে বলতেছেন, আল্লাহ তাআলা অন্য কোন জাতি মানুষই হলো সব থেকে শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা বলেন মানুষ সব থেকে শ্রেষ্ঠ। মানুষের কাজ কি? আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলতেছেন, আমার আল্লাহ জানাইয়া দেয় মানুষ শ্রেষ্ঠ হওয়ার পরে মানুষকে তিনটা কাজ করতে হবে। কয়টা কাজ ভাই? আর একটু আওয়াজ দিয়ে বলেন, কয়টা কাজ করতে হবে মানুষের? আমার আল্লাহ জানাইয়া দেয় শ্রেষ্ঠ উম্মতের জন্য আমার রব, আমার আল্লাহ, আমার আল্লাহ তাআলা শ্রেষ্ঠ উম্মতের জন্য তিনটা কাজের কথা বলতেছেন। এক নম্বর কাজের কথা আমার আল্লাহ তাআলা বলেন যে শ্রেষ্ঠ উম্মত হওয়ার পরে মানুষের এক নম্বর কাজ হলো তা'মুরুনা বিল মারুফ, মানুষদেরকে সৎ কাজের আদেশ দিবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষকে বাঁচাইয়া রাখবে, ওয়া তু'মিনুনা বিল্লাহ, আর আল্লাহর উপর ঈমান আনয়ন করবে। প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা এখানে তিনটা কাজের কথা বললেন। শ্রেষ্ঠ উম্মত হওয়ার কারণে আল্লাহ তাআলা এক নম্বর দায়িত্ব দিলেন যে জমিনের মধ্যে যদি কোনো জায়গায় অসৎ কাজ হয় তাহলে শ্রেষ্ঠ উম্মত হওয়ার কারণে এক নম্বর দায়িত্ব হলো মানুষদেরকে সৎ।